নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ SHARE বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের অর্থাৎ পঁচিশে ফেব্রুয়ারি MARKET কিছুটা হলেও স্বস্তি দিয়েছে বটে, কিন্তু অবস্থা যেন হয়ে রয়েছে ত্রিশঙ্কুর মতন। এবার ত্রিশঙ্কু নিয়ে রামায়ণে একটি গল্প ছিল যে ত্রিশঙ্কু একজন রাজা ছিলেন, অত্যন্ত ধার্মিক রাজা ছিলেন। তিনি স্বর্গে যেতে চেয়েছিলেন যজ্ঞের মাধ্যমে, কিন্তু সেক্ষেত্রে তিনি বশিষ্ঠের কাছে এসেছিলেন এবং তার কাছে প্রার্থনা করেছিলেন যাতে তার পক্ষে বশিষ্ঠ এবং তার পুত্ররা যজ্ঞ করে দেন, যে যজ্ঞের ফলে তিনি স্বর্গে যেতে পারবেন। সেই জায়গাটায় দাঁড়িয়ে বশিষ্ঠ অস্বীকার করেন, বলেন যে এটা সম্ভব নয়। তার পুত্রদের কাছেও তিনি যখন যান তারাও এই একই কথা বলেন যে এটা সম্ভব নয়। এতারপর তিনি বিশ্বামিত্রের কাছে যান এবং বিশ্বামিত্র রাজি হন তার প্রতি করুণা থেকে, এবং তিনি একটি যজ্ঞের আয়োজন করেন এবং সেই যজ্ঞের বলে ত্রিশঙ্কু তিনি স্বর্গে যাওয়ার চেষ্টা করেন। কিন্তু মুশকিল হচ্ছে দেবতা যে যজ্ঞের সময় দেবতাদের যে ভাগ রয়েছে সেই ভাগ দেবতারা নিতে অস্বীকার করেন। ফলে এই যজ্ঞের বলে ত্রিশঙ্কু স্বর্গের দরজা অবধি যেতে পারেন, কিন্তু সেখানে ইন্দ্র তাকে ঠেলে মাটিতে ফেলে দেন। কিন্তু সেই জায়গাটায় বিশ্বামিত্র তার তপ বলে তাকে ঠিক মাঝ আকাশে রেখে দেন, অর্থাৎ তিনি মাটিতে পড়েন না, স্বর্গ থেকে পতন হয় তার। এই যে অবস্থাটা, অর্থাৎ না ভূমিতে রয়েছেন তা না স্বর্গে রয়েছেন, মাঝামাঝি ঝুলে রয়েছেন, সেইটাকে বলা হয় ত্রিশঙ্কু অবস্থা। এরকম ইংরেজিতে এটাকে বলা হয় to be in a limbo. এই কথার কেন অবতারণা? তার কারণ SHARE বাজারের অবস্থা, বিশেষ করে NIFTY বা SENSEX এর অবস্থা প্রায় একই রকম হয়ে রয়েছে। মোটামুটি সেপ্টেম্বর মাসে সর্বকালীন উচ্চতায় পৌঁছে যাবার পর থেকে সেইখান যে পতন শুরু হয়েছিল সেটা কিন্তু একটু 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 করে সেই যে পতন হচ্ছে সেই তার ফলে আজ মোটামুটি প্রায় তেরো শতাংশের মতন পতন এসেছে NIFTY বা SENSEX এ। কিন্তু এই পতনটা এত ধীরে হচ্ছে এবং এত যন্ত্রণা দিচ্ছে বিনিয়োগকারীদের, তার ফলে বিনিয়োগকারীরা এখন কায়মন বাক্যে যেন মানে বাক্যে যেন প্রার্থনা করছেন যে হয় MARKET নিচে নামুক নতুবা MARKET একটু দ্রুততার সঙ্গে রিকাভার করুক, সেরকম কোনো অবস্থা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তবে এটা ঘটনা MIDCAP বা SMALLCAP এর ক্ষেত্রে সে দুরবস্থা নেই। কেন দুরবস্থা নেই? কারণ তার একটা ক্লিয়ার কাট ডিরেকশন তারা নিয়েছে। MIDCAP বলেছে আমি নিচে নামবই, SMALLCAP বলেছে আমি নিচে নামবই। তার ফলে SMALLCAP যে কোম্পানিজগুলো রয়েছে সেখানে যে পতন, নিরন্তর পতন চলেছে সেটা আজকেরও বন্ধ হয়নি। এবং মিড ক্যাপের ক্ষেত্রে ওই একই কথা সত্যি, সেখানে কিন্তু নিরন্তর পতন চলেইছে।
এবং সেক্ষেত্রে সবচেয়ে বেশি যেটা বিনিয়োগকারীদের অবাক করছে যে তাও মেনে নেওয়া যায় যদি খারাপ মানের কোম্পানিগুলোতে এরকম ধরনের বড় সংশোধন আসে, কিন্তু সেক্ষেত্রে ভালো মানের ফান্ডামেন্টালি সাউন্ড কোম্পানি হোকই না বা না কেন, যে সেটা SMALLCAP বা MIDCAP, সে সেই জায়গাগুলোতে এত পতন কেন আসছে? এবং এখন গত কয়েকদিন ধরে বেসিক্যালি যেটা চলছে তার পেছনে কোনো কারণ বা যুক্তি কিন্তু কেউ দেখাতে পাচ্ছেন না। সেই একই কথাগুলো উঠে আসবে যে এফআইআইসরা SHARE বিক্রি করছেন, ডলারের দাম টাকার তুলনায় আজকের অত্যন্ত শক্তিশালী হয়েছে, ডলার দারুণ উত্থান করেছে এবং সেটা ডেফিনেটলি চিন্তার ব্যাপার তো বটেই MARKET এর জন্য। আজকে সাতষট্টি পয়সা প্রায় উত্থান হয়েছে এবং সাতাশি টাকার ওপর উঠে গেছে, সেটা হচ্ছে ডলারের দাম। তার মানে টাকা মারাত্মকভাবে আজকে দুর্বল হয়েছে এবং ডলারের শক্তি, ডলার তার শক্তি দেখাচ্ছে। এর পেছনে মানুষজন বা বিশেষজ্ঞরা বলছেন এর পেছনে যে ট্যারিফ হাইকের যে ভয়টা রয়েছে সেটা এখনো কাজ করে যাচ্ছে। কিন্তু ওই কথাটা বা এই গল্পগুলো তো আমরা গত দশ পনেরো কুড়ি দিন ধরেই শুনে যাচ্ছি, আজকেরও তার ব্যতিক্রম নয়। হ্যাঁ, ঘটনা এফআইআইসরা তো ডেফিনেটলি বিক্রি করে চলছেন। অন্তত চব্বিশে ফেব্রুয়ারি অবধি আমাদের কাছে যে ডেটা আমরা দেখতে পাচ্ছি সেখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এফআইআইসরা নিয়মিত হারে ফেব্রুয়ারি মাসেও কিন্তু বিক্রি করে চলেছেন এবং বিক্রি করে গেছেন। এবং সেক্ষেত্রে কারা বাঁচিয়েছে, সেক্ষেত্রে খুব স্বাভাবিকভাবে কিন্তু ডিআইআইরাই সেই অবস্থা থেকে আমাদের কিছুটা হলেও মুক্তি দিয়েছে। বলতে নেই, প্রায় আটত্রিশ হাজার কোটি টাকার উপর SHARE এফআইআইসরা ডেফিনেটলি বিক্রি করেছে। এছাড়া এই যে এশিয়ান মার্কেটসগুলো, এর আগেও বলেছি ইউএস মার্কেটস ডেফিনেটলি তারা আউট পারফর্ম করছিল। আজকের দিনে এশিয়ান মার্কেটসগুলো দারুণভাবে আন্ডার পারফর্ম করছে, মানে করেছে, বিশেষ করে যে সমস্ত এশিয়ান মার্কেটস। আজকের বরঞ্চ বলা যেতে পারে যে ভারতীয় SHARE বাজার অপেক্ষাকৃতভাবে তারা নিজেদের বাঁচাতে পেরেছে, কিন্তু নিক্কেই আজকের এক দশমিক চার শতাংশের উপর পতন, হ্যাংসেন এক দশমিক তিন চার শতাংশ পতন, তাইওয়ান এক দশমিক দুই দুই শতাংশ পতন, সেট কম্পোজিট দুই দশমিক চার চার শতাংশ পতন, জাকার্তা দুই দশমিক চার সাত শতাংশ পতন, সাংহাই শূন্য দশমিক আট এক শতাংশ পতন। মেজর যে এশিয়ান যে ইন্ডা যে বাজারগুলো রয়েছে সেগুলোতে তো আজকে দারুণ পতন রয়েছে। গতকাল অর্থাৎ বিগতকাল চব্বিশে ফেব্রুয়ারির রাতে ন্যাসডাকে ভালো পতন এসেছিল, কিন্তু অন্যান্য স্ট্যান্ডার্ড অ্যান্ড পুয়ার বা ডাউজোন্স সামলে গিয়েছিল। তার পেছনে অবশ্যই এটা ঘটনা যে ন্যাসডাকে ইনফরমেশন টেকনোলজি কোম্পানিজগুলো রয়েছে সেখানে পতন এসেছে, শুধু ন্যাসডাকে একটা বড় পতন এসেছে অন্যান্য ইন্ডাইসেসগুলোর তুলনায়। এবার সমস্যা যেটা দাঁড়াচ্ছে যে NIFTY তো মুভ করছে না, SENSEX তো ডেফিনেটলি মুভ করছে না, কোনো ক্লিয়ার কাট ডিরেকশন দেখাচ্ছে না। এই এমতো অবস্থায় বিভিন্ন SMALLCAP MIDCAP কোম্পানিজগুলোতে ক্রমাগত পতন হয়ে চলেছে। কিছু মানুষ জিজ্ঞাসা মানে আগের দিন জিজ্ঞাসা করছিলেন যে টাটা টেকনোলজিসে কেন পতন এসেছে। খেয়াল করে দেখুন তো যে টাটা টেকনোলজি যদি রেজাল্ট দেখেন, মোর অর লেস গত দু তিনটে কোয়ার্টার ধরে একই ধরনের রেজাল্ট করছে, কোনো না তারা মারাত্মক খারাপ রেজাল্ট করেছে, না তারা মারাত্মক ভালো রেজাল্ট করেছে। অর্থাৎ মোটামুটি একই রকম রেজাল্ট প্রত্যেকটা কোয়ার্টারে হতে হচ্ছে। কিন্তু আইপিওর পর থেকে সেই যে কিছুদিন দু একদিন ওঠার পর সেই যে পতন শুরু হয়েছে, টাটা টেকনোলজিসের পতন বন্ধ হচ্ছে না। একই কথা টাটা এলেক্সাইয়ের ক্ষেত্রে দেখুন, টাটা এলেক্সাইয়ের ক্ষেত্রে একটা কারণ ডেফিনেটলি রয়েছে, সে দিনের পর দিন কোয়ার্টার আফটার কোয়ার্টার তারা রেজাল্টস খারাপ করে চলেছে। সুতরাং সেখানে কোনো না কোনোভাবে বিনিয়োগকারী একটা জাস্টিফিকেশন দিতেই পারে যে এই কোম্পানিটা ক্রমাগত রেজাল্টস খারাপ করে চলেছে, যতই সেমিকন্ডাক্টরের গল্প হোক না কেন, যতই অটো ইন্ডাস্ট্রির গল্প হোক না কেন, যতই টাটা গ্রুপ ভীষণ ফেমড গ্রুপ হোক না কেন, রেজাল্ট খারাপ হচ্ছে, সুতরাং বিনিয়োগকারীরা তাদের পানিশ করেছেন, সেই কোম্পানিটাকে শাস্তি দিয়েছে, এটা তাও মেনে নেওয়া যায়। এইবার যেটা দাঁড়াচ্ছে যে টাটা গ্রুপের সমস্ত কোম্পানিগুলোতে যে নিরন্তর পতন চলছিল সেটাও দেখেছেন। হ্যাঁ, টাটা ইনভেস্টমেন্ট কর্পোরেশন গত দু তিন দিন ধরে একটা স্বাস্থ্যকর র্যালি করেছে, সে ব্যাপারে বলতে হবে, কিন্তু তারা আগের কয়েকদিন ধরে ডেফিনেটলি পতন দেখেছে। এখন এরকমই অবস্থা চলতে থাকছে এবং চলছে, এবং কতদিন চলবে আমরা কেউ জানি না। দু তিন দিন MARKET ধরুন ধরুন কোনো বিশেষ কোম্পানি খুব ভালো করছে, আবার দু তিন দিন কোনো কোম্পানি খুব খারাপ করছে, এই তো একই অবস্থা চলছে। এটা যে বদলাচ্ছে এমন তো কিছু না যে যে কোম্পানি পরপর দুদিন র্যালি করলো সেই কোম্পানি আবার পরপর দুদিন খারাপ পারফরমেন্স দেখালো। সুতরাং এইটা চলছে, এটা অস্বাভাবিক যে কিছু চলছে এমনটি না। MARKET এ পতন হচ্ছে mid cap, small cap, micro ক্যাপে, এটা চোখের সামনে দেখতে পাচ্ছি। Quality mid cap, quality small ক্যাপে পতন চলছে, নিরন্তর পতন চলছে মেটালসে। হ্যাঁ, গত দুদিনে এটা বলতে পারেন যে অটো ইন্ডাইসেসের মধ্যে মানে অটো কোম্পানিজগুলো রেজিলিয়েন্স দেখিয়েছে, শক্তি দেখিয়েছে, ফাস্ট মুভিং কনজিউমার গুডসগুলো তারা কিছুটা শক্তি দেখিয়েছে, কিন্তু বাকিগুলোর অবস্থা তো প্রায় একই রকম। বাকি সমস্ত সেক্টরগুলো দেখুন, সেখানে তো দুর্বলতা যাচ্ছে না, দুর্বলতা তো ক্রমাগত পারসিস্ট করছে। এমনকি আজকে যদি NIFTY এবং SENSEX দেখেন, SENSEX মোটামুটি প্রায় একশো চল্লিশ পয়েন্টের ওপর উত্থান দেখেছিল, একটা মানে একটা সময় তো দুশো পঞ্চাশ ষাট পয়েন্টের ওপর উঠে গিয়েছিল, সেখান থেকে কারেকশন হয়েছে একশো চল্লিশ পয়েন্টের কাছাকাছি উত্থান নিয়ে বন্ধ হয়েছে। কিন্তু NIFTY আজকেরও পতন দেখেছে, ভীষণ প্রায় ফ্ল্যাট বলা যেতে পারে। একসময় বাইশ হাজার ছশো ক্রস করে গিয়েছিল, সে কিন্তু বাইশ হাজার ছশো ধরে রাখতে পারেনি। সেখান থেকে কালকের ক্লোজিংয়ের তুলনায় আজকে পাঁচ পয়েন্ট নিচে নেমে সেটা বন্ধ হয়েছে। এই দুর্বলতা কতদিন থাকবে সেটাও কেউ বলতে পারছে না, কারণ কোনো কারণ তো থাকতে হবে যার জন্যে এই ক্রমাগত পতন চলছে। এখন খুঁজে খুঁজে বের করতে হবে যে এক্স্যাক্টলি কি কি কারণ চলছে। ওই প্রতিদিন নইলে একই গল্প মানুষজন করবেন, বিভিন্ন মিডিয়ার মানুষজন ওই একই কথা বলবেন, যা ইউটিউবার্সরা যারা বিশেষ করে এই ব্যাপারে অভিজ্ঞ, বহু বছর অভিজ্ঞতা রয়েছেন, তারাও ওই একই কথা বলবেন যে দেখুন এই এই সম্ভাব্য কারণ হতে পারে, সুতরাং এর ফলে MARKET এ পতন আসছে। কিন্তু এখন বর্তমানে গত তিন চার দিন ধরে ট্রাম্পের কোনো সেই অর্থে কোনো পাগলামি নেই, অর্থাৎ কোনো মানে উল্টো পাল্টা স্টেটমেন্ট দেননি। হ্যাঁ, তবে একটা কার্যকরী একটা ঘটনা ডেফিনেটলি ইউনাইটেড নেশনসে একটা হয়েছে, অদ্ভুতভাবে চমকে দেওয়ার মতন। এই প্রথমবার আমেরিকা রাশিয়াকে সমর্থন করেছে, এবং যেখানে অন্যান্য দেশ তারা আমেরিকার এবং রাশিয়ার একসঙ্গে বিরুদ্ধচারণ করেছে, দুটো দেশ, দুটো মহাশক্তি সুপার পাওয়ার, তারা একসঙ্গে, তারা একই সঙ্গে তারা কিন্তু একটা ব্যাপারে মানে তারা পরস্পরকে সাপোর্ট করেছে এবং সেটা ভীষণ অবাক হওয়ার ব্যাপার। খুব স্বাভাবিকভাবে ট্রাম্প বিশেষ করে ব্যক্তিগতভাবে এটা বলা হয় যে তিনি পুটিনের প্রতি দুর্বল। কেন দুর্বল আমাদের কোনো আইডিয়া নেই, একজন মানুষ আরেকজন মানুষের প্রতি কেন দুর্বল হন সেই ব্যাপারে তো কোনো ব্যাখ্যা পাওয়া যায় না। কিন্তু এটা একদিক থেকে ডেফিনেটলি বিশ্ববাজারের জন্য খুব ভালো হওয়া উচিত ট্রাম্পের এই পাগলামি বাদ দিলে। সেটা রাশিয়া যদি সত্যি সত্যি এই ধরনের যুদ্ধ বন্ধ করে, ইউক্রেনের যে অ্যাগ্রেশন চলছে সেটা যদি বন্ধ হয়, যদি শান্তি ফিরে আসে, যদি ইউক্রেন রাজি হয় শান্তি চুক্তিতে, সেক্ষেত্রে ডেফিনেটলি বাজারে একটা উৎসাহ ফিরে আসবে, একটা দুশ্চিন্তা মুক্ত হতে পারে। আজকের আমেরিকা শান্তি চুক্তির পক্ষে কথা বলেছিল, রাশিয়া তা মানে রাশিয়া শান্তি চুক্তির কথা বলেছিল, আমেরিকা তাকে সমর্থন করেছে, অন্যান্য দেশগুলোর সেগুলোর তারা ডেফিনেটলি বিরোধিতা অবশ্যই করেনি। এবং খুব স্বাভাবিকভাবে অন্য আরেকটা ডেফিনেটলি ইস্যু উঠেছিল যেখানে বিভিন্ন দেশগুলো, বিশেষ করে ইউরোপীয় দেশগুলো রাশিয়ার নিন্দা করার প্রস্তাব রেখেছিল, সেখানে আমেরিকা সেটার পক্ষে ভোট করেনি। চায়না এবং ভারতবর্ষ তারা দূরে সরে থেকেছে, অর্থাৎ মানে অ্যাবস্টেনেন্স দেখিয়েছে এই এই ভোটিং পর্বতে। এর ফলে যেটা দাঁড়াচ্ছে যে একটা অদ্ভুত ধরনের ধরনের অত্যন্ত জটিল ইকুয়েশন এই মুহূর্তে গোটা বিশ্বে চলছে। আমেরিকার সঙ্গে চায়নার দ্বন্দ্ব, আমেরিকার সঙ্গে রাশিয়ার সম্ভাব্য বন্ধুত্ব, ভারতবর্ষের সঙ্গে চায়নার একটা ঠিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এমনটি বলা চলে না, রাশিয়ার সঙ্গে চায়নার সম্পর্ক একটা কাইন্ড অফ কমেন্সালিজম বলা চলে কিনা সেটা একটা আমাদের দেখতে হবে। কিন্তু পরস্পর দুটি দেশ যে নিজেদের খুব একটা বিশ্বাস করে এমনটি নয়, মনে রাখতে হবে এর আগে কিন্তু তিনবার যুদ্ধ হয়েছে রাশিয়া এবং চায়নার মধ্যে এবং বড়সড় যুদ্ধ হয়েছে, সেটাও মাথায় রাখতে হবে। মোটামুটি রাশিয়া চায়না যে বর্ডারটা রয়েছে সেখানে অন্তত কয়েক লক্ষ রাশিয়ান সোলজার দিন রাত্রি পাহারা দেয়। সুতরাং চীনকে রাশিয়াও বিশ্বাস করে না, কেবলমাত্র ফাঁদে পড়ে বগা কাঁদে রে বলে তারা চীনের সঙ্গে দহরম মহরম বাড়িয়েছিল মাঝখানে। এমন অবস্থায় যা ইকুয়েশনস চলছে, মানে ভীষণ জটিল একটা জিওপলিটিক্যাল কন্ডিশন হয়ে দাঁড়িয়েছে। তবে এশিয়ান মার্কেটস আজকের আন্ডার পারফর্ম করেছে বলে যে গত কয়েক মাস আন্ডার পারফর্ম করেছে ভারতবর্ষের তুলনায় তেমনটি না। ভারতবর্ষই কিন্তু এখন সবচেয়ে more or less the worst performing অন্তত SHARE বাজার গত কয়েকদিনের জন্য। নতুন ট্রিগারের জন্য মানুষ বসে রয়েছেন। এই যে আমাদের শুক্রবারে যে জিডিপি নাম্বারটা কেমন আসে সেটার জন্য মানুষ অধীর আগ্রহে বসে থাকবেন। জিডিপি নাম্বার যদি খারাপ আসে সেক্ষেত্রে মানুষের আশাহত হওয়ার হওয়ার যথেষ্ট সঙ্গত কারণ রয়েছে ভারতের জিডিপি নাম্বার। আর জিডিপি নাম্বার যদি অবশ্যই লোয়ার বেস থেকে নাম্বার ক্যালকুলেট করলে, মানে কোয়ার্টার ওয়ান কোয়ার্টার ক্যালকুলেট করলে সেক্ষেত্রে জিডিপি বেটার হওয়ার সম্ভাবনাটাই বেশি। তবে দেখা যাক জিডিপি কী হবে, আগাম ভবিষ্যৎ করে কোনো ভবিষ্যৎবাণী করে কোনো তো লাভ নেই বা করা উচিত না। আমরা দেখব যে শুক্রবারে জিডিপি নাম্বার কি বেরিয়েছে, সেটা যদি আশাপ্রদ হয় সেক্ষেত্রে MARKET খুব একটা যে মারাত্মক রিয়াক্ট করবে এরকম ভরসাও তো বিনিয়োগকারীদের মধ্যে আপাতত দেখা যাচ্ছে না। পরবর্তী আরেকটা ট্রিগার যেটা হতে পারে যে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া যারা দেখেছেন যে পঁচিশ বেসিস পয়েন্ট রেট কাট করে কিচ্ছুটি হয়নি, উপরন্তু MARKET এ আরও পতন চলছে, সেক্ষেত্রে তারা তাদের মনিটারি পলিসি কমিটির মিটিংয়ে তারা নতুন করে কোনো সিদ্ধান্ত নেন কিনা রেট কাটের ক্ষেত্রে। যদি আরেকটা রেট কাট হয় সেক্ষেত্রে MARKET একটু নড়ে চড়ে বসে কিনা সেটা আমাদের দেখতে হবে। আমার মানে বিশেষ করে পরপর দুটো মাস ইনফ্লেশন নাম্বার কম হওয়ার ফলে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার কাছে এলবো রুম তো ডেফিনেটলি রয়েছে, এইটা আপাতত বলা যায় যে অর্থাৎ রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার কাছে আপাতত তাদের কিছু করার জায়গায় তারা রয়েছে। এর বাকিটা এবার দেখতে হবে যে বাকিটা কারেকশনের উপর নির্ভর করছে। তবে এই যে MARKET এ SMALLCAP মিড ক্যাপে যে কারেকশনস হচ্ছে, এটা তো ডেফিনেটলি যে কোনো মানুষ, হ্যাঁ ডেফিনেটলি অভিজ্ঞ মানুষ, তারা ডেফিনেটলি বুঝতে পারছেন যে এটা আখেরে কাদের লাভ হচ্ছে। এটা আখেরে বিনিয়োগকারীদেরই লাভ হবে, দীর্ঘমেয়াদী সময়ের বিনিয়োগকারীদেরই লাভ হবে। বারবার বলা বিরক্ত হবে না হয়তো, কিন্তু এছাড়া উপায় নেই। যখন MARKET নিচে নামছে তখন যদি মানুষকে সাহস না যোগানো যায় তাহলে আর লাভটা কি হলো? তাহলে MARKET টাকে বোঝাবার জন্যে বারবার তো এই কথাটা বুঝতে হবে বা মানুষকে বোঝাতে হবে বা মানুষ নিজেও বুঝবেন যে MARKET এ যখন এই ধরনের কারেকশন আসে, quality mid cap, quality small cap কোম্পানিজগুলোতে যখন এহেন কারেকশন আসে তখনই তো অপরচুনিটিস তৈরি হয়, অর্থাৎ বিয়ার ফেজেই তো অপরচুনিটিস তৈরি হয়। সেটা আমার কথা না, এটা সব পুরোটাই ধার করা কথা। বড় বড় বিশেষজ্ঞরা, বড় বড় বিনিয়োগকারীরাই তো এটা যুগের পর যুগ একই কথাই বলে চলছেন যে বুল MARKET এ সম্পদ তৈরি হয় নিঃসন্দেহে, কিন্তু সম্পদ তৈরি করার জন্য জমি তৈরি হয় তো বিয়ার MARKET বা বিয়ার ফেজে। এই যে MARKET এ বিভিন্ন কোয়ালিটি কোম্পানিজগুলোতে যে এত পতন চলছে, একটা সময় ইরেশনাল পতনও হতে পারে, যেরকম ইরেশনাল এক্সুবারেন্স হয় MARKET এ যখন ইউফোরিক একটা অবস্থা আসে, তখন MARKET উত্থানের সময়, তখন MARKET যখন উঠতে থাকেন তখন সমালোচকদের পাওয়া যাবে না, কারণ তখন কেবলমাত্র উত্থান। MARKET যখন পতন হবে তখন বিজ্ঞ, বহু বিজ্ঞ মানুষ যারা জীবনে কোনোদিন কমেন্ট করবেন না যখন MARKET উঠবেন, তখন তারা এসে কিন্তু তাদের মানে খুব তাদের খুব জুডিশ মানে জুডিশিয়াস তাদের মন্তব্যগুলো করে যাবেন। সেটাই হচ্ছে মুশকিল যে MARKET এ যে পতনটাও MARKET এর উত্থানের সঙ্গেই একটা বাজারের অঙ্গ, সেটা তারা বুঝতে চান না নাকি বুঝতে পারেন না, সেটা নিয়ে একটা বড় দ্বন্দ্ব রয়েছে। একটা ঘটনা খুব ক্রিস্টাল ক্লিয়ার এই ব্যাপারে আমি যা আমার যেটা মনে হয়েছে এবং যেটা আমি যে ব্যাপারে আমার ধারণার ব্যাপারে অনড়, MARKET এ সাবস্ট্যান্সিয়াল কারেকশন আসলে, বিভিন্ন স্টকে সাবস্ট্যান্সিয়াল কারেকশন আসলে সেটা যদি ফেয়ার ভ্যালুতে ট্রেড করে বা সেটা যদি তার ইন্ট্রিনসিক ভ্যালুর আশেপাশেও ট্রেড করে, নিচে বুল MARKET এ একটা কোম্পানি তার ইন্ট্রিনসিক ভ্যালু নিচে চলে আসবে এমনটি সম্ভাবনা খুবই কম, যদি না তার রেজাল্টগুলো অত্যাধিক খারাপ হয়। কিন্তু MARKET মাঝে মাঝে ইরেশনাল ব্যবহার বিহেভিয়ার করে, এরকম সময়তে সময়ই তো ভালো ভালো SHARE খুঁজে পাওয়া যায়, ন্যায্য মূল্য ন্যায্য মূল্যে ভালো SHARE পাওয়া যায়। এই ধরনের অবস্থাতেই তো মানুষজন ইউজুয়ালি যারা অভিজ্ঞ বিনিয়োগকারী তারা বিনিয়োগ করে থাকেন। তার মানে আমি গিয়ে বলছি না যে আপনারা গিয়ে লাফিয়ে পড়ে বিনিয়োগ করুন, সেরকম কোনো পরামর্শ দেওয়ার প্রশ্নই নেই। আমি শুধু আমার যা মনের কথা সেটা আপনাদের বলছি। বেসিক্যালি ভালো কোম্পানি ন্যায্য মূল্যে এলে সেখানে বিনিয়োগ করলে wealth, long term wealth creation possible হয়। এটা তো যে কোনো অভিজ্ঞ বিনিয়োগকারী ওই এক কথাই বারবার বারবার রেকর্ড প্লেয়ারের মতন কিন্তু তারা বলে যেতে থাকবেন এবং এটাই স্ট্যান্ড করে। এই সময় মানুষ বিরক্ত হবেন, ফ্রাস্ট্রেশন হবেন, রাগ হবে, নিজের প্রতি রাগ হবে, বিভিন্ন মানুষের প্রতি রাগ হবে। কেন রাগ হবে? কারণ তাদের ফ্রাস্ট্রেশনটা কারো না কারোর উপর তো ডেফিনেটলি বের করতে হবে। কিন্তু এই সময় স্টেডি, যারা স্টেডি হয়ে তো ডেফিনেটলি বসে থাকতেই হবে। MARKET এ উত্থানের সময় যদি আনন্দ হয়, MARKET এ পতনের সময় এই যন্ত্রণাটুকুও মেনে নিতে হবে। তবে কিন্তু এই যে সহ্য করার যে এই যে সহ্য করতে হচ্ছে, যন্ত্রণা করতে হচ্ছে, এইটাই কিন্তু একজন বিনিয়োগকারীকে পরিপক্ক করে, ম্যাচিওর করে। এইটা বলাটা প্রয়োজন রয়েছে। যাই হোক, এখানে আজকের যে মানে বিভিন্ন ইন্ডাইসেসগুলোর মধ্যে বিশেষ করে বিএসসি মেটালসে আজকে ভালো পতন হচ্ছে, এক দশমিক ছয় নয় শতাংশ কিন্তু পতন এসছে। এছাড়া আর সেই অর্থে মারাত্মক যেহেতু NIFTY SENSEX খুব বেশি পতন হয়নি, সেক্ষেত্রে অন্যান্য ইন্ডাইসেসগুলোতেও খুব বেশি আজকের খুব বেশি পতন এসছে এমনটি নয়। বিএসসি ক্যাপিটাল গুডস শূন্য দশমিক ছয় দুই শতাংশ আজকে পতন এসছে। বিএসসি MIDCAP ক্রমাগত পতন দেখে চলেছে, শূন্য দশমিক চার পাঁচ শতাংশ পতন B S E mid cap, B S E sorry B S E small cap, B S E mid ক্যাপে শূন্য দশমিক পাঁচ সাত শতাংশ আজকের পতন এসেছে। তাছাড়া সেই অর্থে খুব একটা বলার মতন কিছু নেই। ফিফটি টু উইকস হাইয়ের মধ্যে একমাত্র নারায়ণ হৃদয়ালয় বলে যে কোম্পানিটা উল্লেখযোগ্য কোম্পানি বলা যেতে পারে, বাকিগুলো সেই অর্থে বলার মতন কিছু নয়। ফিফটি টু উইকস লো প্রচুর ভালো ভালো কোম্পানিজ রয়েছে, আপনারা নিজেরাও জানেন। S B I, State Bank of India আজকে ফিফটি টু উইকস লো, ভারতবর্ষের লার্জেস্ট পাবলিক লেন্ডিং কোম্পানি এবং অন্যতম লার্জেস্ট প্রফিট মেকিং কোম্পানিও বটে। অ্যাপোলো টায়ার্স আজকে fifty two weeks low, TeamLease Services, Tata Motors, কোনটা ছেড়ে কোনটা বলবেন, Tata Elxsi, I R C T C, I T C Hotels, Gujarat Gas, India Mart Intermesh, Tata Communications, Finolex Industries, Motherson Sumi Wiring, তারপর টাটা কেমিক্যালস। খেয়াল করেছেন যে কতগুলো টাটা গ্রুপের কোম্পানি আজকে ফিফটি টু উইকস লো গেছে? Kajaria Ceramics, Cera Sanitary Ware, Sonata Software. অনেকে প্রশ্ন করেন যে এই স্টকসগুলো, এই যে ফিফটি টু উইকস লো বা ফিফটি টু উইকস হাই, নাম বলে লাভটা কি? নাম বলে লাভটা এটাই যে অনেক সময় মানুষের পক্ষে, সমস্ত মানুষের সঙ্গে সারাক্ষণ বসে তো তাদের পক্ষে রিসার্চ করা সম্ভব নয়। তাদের তাদের একটু আরাম হয় বা সুবিধা হয় যদি আজকের দিনে বাহান্ন সপ্তাহের নিচে স্টকসগুলো কোনগুলো গেছে সেটা বললে তাদের সুবিধা হয়। এর সঙ্গে এটাও তারা বুঝতে পারবেন যে কেবলমাত্র খারাপ কোম্পানি যে তার বাহান্ন সপ্তাহের নিম্ন স্তরের নামে এমনটি নয়, বহু দুর্দান্ত কোম্পানি তারাও একটা না একটা সময় বছরের কোনো না কোনো সময় তারাও ফিফটি টু উইকস তারা লোতে নিচে নামতে পারে। এই জন্যে ফিফটি টু উইকস লো নিয়ে আলোচনা করা।
এছাড়া আর কয়েকটা সেনকো গোল্ড আন্ডার পারফর্ম করেই চলেছে। এছাড়া Fineotex chemicals, Birla soft, P I industries, Grindwell Norton, Spandana Sphoorty, তারপর Jyothy labs, Waaree technologies, Carborundum Universal, Indoco remedies, A I engineering, Relaxo footwear, Route Mobiles, Rajratan global war global wearing ware sorry, এটা কিন্তু সবাই আজকে নিচে নেমেছে। তার মানে এটা ঘটনা যে এইটা আপনাদের অ্যাকসেপ্ট করতে হবে। MARKET নামবে, যন্ত্রণা হবে, দাঁতে দাঁত চিপে বসে থাকতেই হবে। এইটাই কিন্তু সাকসেসের রহস্য। যিনি এই যন্ত্রণাটা সহ্য করে নিতে পারবেন তিনি কিন্তু দীর্ঘ, তিনি লং টার্ম ইনভেস্টার হিসাবে কিন্তু পরিপক্ক হয়ে উঠবেন। এটা ঘটনা। শর্ট টার্ম ইনভেস্টারদের জন্য তো বুঝতেই পারছেন যে এই ধরনের MARKET এ ক্রমাগত যদি SMALLCAP MIDCAP এ এরকম পতন আসে, খুব স্বাভাবিকভাবে শর্ট টার্ম ইনভেস্টার্সদের জন্যও এই ধরনের MARKET বিপদ সংকুল বা বিপদ মানে মানে সেখানে সংকটের সৃষ্টি হতেই পারে। বিশেষ করে অপশনসের ক্ষেত্রে আরেকটা মারাত্মক মারাত্মক প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে অপশনসের বিশেষ করে এক্সপায়ারির দিনগুলো, উইকলি এক্সপায়ারির দিনগুলোর ক্ষেত্রে মারাত্মক কোনো মুভমেন্ট আসছে না। হ্যাঁ, এবং কখনো কখনো এমন মুভমেন্ট আসছে সেক্ষেত্রে বিশেষ করে যারা অপশন সেলার্স তারা বাধ্য হয়ে নিজের পজিশন থেকে বেরিয়ে যেতে বাধ্য হচ্ছেন। এটা এটাও কিন্তু মোটামুটি আমি মানি কন্ট্রোলের একটা মানে সংবাদ থেকে পেলাম। অর্থাৎ কি অপশনস বলুন, কি শর্ট টার্ম ইনভেস্টিং বলুন, কি মোমেন্টাম ইনভেস্টিং বলুন, কি লং টার্ম ইনভেস্টিং বলুন, শেয়ার্সগুলো যে মার খাচ্ছে, পতন হয়ে চলেছে, দুর্বল হয়ে চলেছে, এটা চোখের সামনে দেখতে পাচ্ছি। প্রত্যেকদিন একই কথা বলছি, জানি না কতদিন বলতে হবে, ক্লিয়ার কাট কথা। আপনারা যদি এক্সপেক্ট করেন যে একজন মানুষ তিনি ভবিষ্যৎ প্রেডিক্ট করতে পারবেন, এটা তো ডেফিনেটলি করা উচিত না, সম্ভব না, কারণ MARKET আজ পর্যন্ত কেউ প্রেডিক্ট করতে পারেনি, কেউই পারেনি। সুতরাং MARKET এর প্রেডিকশন তো ফিউটাইল, এক নম্বর। দু নম্বর হচ্ছে সমস্ত স্টকস তার পতন হচ্ছে এবং তার পেছনে আপাতত কারণ খুঁজতে যাওয়াটাও ইন আ ওয়ে ফিউটাইল। খুঁজে খুঁজতে ডেফিনেটলি সবসময় খোঁজা উচিত যে কেন পতন হচ্ছে, কিন্তু একই সঙ্গে কোনো কারণ ছাড়া বিভিন্ন স্টকসগুলোতে যখন ভালো ভালো কোম্পানি স্টকসগুলোতে যখন পতন হচ্ছে, তখন ডেফিনেটলি একটা জিনিস তো বোঝা যাচ্ছে যে MARKET এর মন ভালো নেই, MARKET নিচের দিকে নামছে। NIFTY এবং SENSEX তারা ওই ত্রিশঙ্কু অবস্থার মধ্যে ঝুলে রয়েছে। ডেফিনেটলি একটা না একটা সময় SENSEX এবং NIFTY কে ডিসাইড করতে হবে তারা আরও নিচে নামতে চায়, দ্রুত গতিতে নিচে নামতে চায়, নাকি তারা এবার মনে হয়, তাদের যদি মনে হয় যে না অনেক হয়েছে এবার একটু ওঠা যাক, এরকম একটা অবস্থা আসতে পারে। আমরা কেউ জানি না। যাই হোক না কেন আমরা অপরচুনিটির অপেক্ষায় থাকবো। ভালো SHARE ন্যায্য মূল্যে থাকলে যখন পাবো সেটা নেওয়ার চেষ্টা করবো। তার মানে স্ট্যান্ডার্ড ডিসক্লেমার দিই, কোনোভাবেই কিন্তু এটা আপনাদের ইনফ্লুয়েন্স করা নয়। Buy sell recommendation, suggestion, advice নয়, একদম প্রথম কথা বলে দিই। এবং এটা একটা এডুকেশনাল চ্যানেল, এখানে কেবলমাত্র বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য এই ধরনের এপিসোডস করা, এবং এখানে SHARE কি, SHARE এর দাম কেন উঠছে, কেন নামছে, ভারতীয় SHARE বাজার কিভাবে অপারেট করে, বিভিন্ন ফান্ডামেন্টাল কোয়ালিটিস একটা কোম্পানি, তাছাড়া তার কোয়ার্টারলি রেজাল্টস নিয়ে কিন্তু আলোচনা করা হয়। আমার কথা শুনে যদি কোনো ধরনের SHARE এ বাই সেল সিদ্ধান্ত নেন, সেক্ষেত্রে আপনারা ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন অথবা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে বেশ কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে আমরা যদি নতুন করে কিনি বা বিক্রি করি, তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। এটা এবং সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোড সত্যি মনে হয় আপনাদের কাজে লাগবে, প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, এবং যদি সত্যি মনে হয় সবার কাজে লাগছে, প্লিজ নিজের নিজের গ্রুপে SHARE করে দেবেন। আজকের জন্য নমস্কার।